তো যারা যারা আজকে অ্যাক্টিভ হচ্ছেন সবাই কমেন্টস করে যাবেন, বেশি বেশি কমেন্টস করুন। আইসা আইসা। সে ছেলে আসছিল, আমার ছেলেটা আসছিল, আবার চলে গেল আর আম্মুর সাথে ওই রুমে। তো আর একটা মোবাইল দেওয়া যাও তো, আর একটা মোবাইল দাও, ওই মোবাইল তো তোমার আম্মুর ওই মোবাইলটা দাও,
পুরানো নতুন।
দিলে হয়েছে একটা দাও,
মোবাইল চাই।
দাও একটু। তো দুইটা মোবাইল একটা মধ্যে চার্জ নাই, দেখো ওই যে ওইটাই আছে নাকি,
না দেখছি তো মাত্র 10%।
আর একটা যে চার্জ দিয়েছে সেটা গো
সে তো ফুল চার্জ হতে দাও, আমি তো ঠিকই করতে হবে।
নিয়ে আসো, দেখি নিয়ে আসো, চার্জ দেবো আবার একটু পরে।
10% না, 10 কম। কয় পার্সেন্ট? 2%। হাতে নিবে অত না হয় বল। এখন এটা একটু খোলা তো।
সোজা করে ধরো।
হায় হায়, সব পরে দেবে।
আর আসলে আমি লাইভে প্রায় অনেক সময় আসি, দিনে 4-5 বার লাইভে আসি। হ্যাঁ, তো পুরনো বন্ধুদের পাইলে ভালোই লাগে, যারা সবসময় লাইভে অ্যাক্টিভ থাকে। তো পুরনো কেউ যদি লাইভে এসে থাকো কমেন্ট করে জানাবা।
আর যারাই লাইভটি যেখান থেকে দেখছেন না কেন, আপনারা লাইভটি কমেন্টস করুন, লাইভে লাইক করুন আর সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন।
এটা সেলিব্রিটি হয়েছে এবার।
তো লাইভের মধ্যে যদি বেশি বেশি কমেন্টস না করেন তাহলে আসলে লাইভটার মজা থাকে না, মজা হয় না। লাইভের মজা হচ্ছে সবাই কমেন্টস করবে, সবার কমেন্টসের উপর একটা মজা নেওয়া, এটাই কিন্তু লাইভের মজা। হ্যাঁ, সবাই কিন্তু জানেন।